এই যে সিলেট বোর্ড 2024 সালে খ নাম্বার একটি প্রশ্ন এসেছিল, প্রশ্নে বলা ছিল খাদ্যের গুণাগুণ রক্ষার্থে ব্যবহৃত প্রযুক্তিটি ব্যাখ্যা করো। তো খাদ্যের গুণাগুণ রক্ষার্থে ব্যবহৃত প্রযুক্তিটি হচ্ছে ন্যানো টেকনোলজি। এই যে এইভাবে উত্তর লিখতে পারি, উত্তর খ, খাদ্যের গুণাগুণ রক্ষার্থে ব্যবহৃত প্রযুক্তিটি হলো ন্যানো টেকনোলজি। ন্যানো টেকনোলজি কাকে বলে আমরা এইভাবে লিখতে পারি, ন্যানো টেকনোলজি হলো এমন একটি প্রযুক্তি যেখানে 1 থেকে 100 ন্যানোমিটার স্কেলে একটি বস্তুকে ব্যবহার করা হয়। 1 ন্যানোমিটার সমান 100 কোটি ভাগের এক ভাগ, অর্থাৎ একটা বস্তুকে অতি ক্ষুদ্র আকারে উপস্থাপন করা অথবা কোনো ক্ষুদ্র বস্তুকে অনেক বড় করে উপস্থাপন করা, এই প্রযুক্তিটা হচ্ছে ন্যানো টেকনোলজি। ন্যানো টেকনোলজি দুই ধরনের, যথাক্রমে এই যে উপর থেকে নিচ বা টপ টু বটম এবং নিচ থেকে উপরে বটম টু টপ। এবার আরও একটু লিখব, খাদ্যের প্রলেপ এবং খাদ্যের প্যাকেজিং তৈরি সহ খাদ্যের গুণাগুণ রক্ষার্থে এই ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়। সেজন্য আমরা আরেকটু লিখব, 2 মার্কসের প্রশ্ন যেহেতু। খাদ্য শিল্প ন্যানো টেকনোলজির ব্যবহার। বর্তমানে খাদ্যের গুণাগুণ রক্ষা, খাদ্যের ভিন্নধর্মী স্বাদ তৈরি এবং খাদ্যের প্যাকেজিংয়ে এই ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়। আরও লিখতে পারি, এই যে আমরা এইভাবে চিত্র করে উপস্থাপন করলাম, এই চিত্র না আঁকলেও হবে, তোমাদের এইটুকু লিখবে, আর প্রথমে যে সংজ্ঞা দিলাম সেটুকু লিখবে। আরও নিচে আরেকটু দেখাবো, এই খাদ্যের গুণাগুণ রক্ষাতে প্যাকেজিংয়ের ক্ষেত্রেও এই ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়। এবার আরেকটু লিখব, ন্যানো টেকনোলজির আরও বিভিন্ন ব্যবহার রয়েছে, আমরা দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। কম্পিউটারের যন্ত্রাংশ তৈরিতে ন্যানো টেকনোলজি ব্যবহার হয়, প্রসেসরের গতি উন্নয়ন সহ দীর্ঘ স্থায়িত্ব, বিশেষ করে স্থায়িত্বকরণের জন্য, এবং এই কম বিদ্যুৎ শক্তি খরচ এবং কম্পিউটারের মেমোরি তৈরিতে এই এবং মেমোরির গতি বৃদ্ধিতে এই ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়। এই যে ক্ষুদ্র ক্ষুদ্র চিপ তৈরিতে কম্পিউটারের ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়। তো এইভাবে লিখলেই হবে। আমি একটু ছবি সহ উপস্থাপন করেছি যাতে শিক্ষার্থীরা ভালো মতো বুঝতে পারে। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।